ছোট এবং বড় পর্দার তারকা শাহরিয়ার নাজিম জয়, যিনি তার অকপট মন্তব্যের জন্য পরিচিত। অভিনয়ের পাশাপাশি সমাজের নানা বিষয় নিয়ে তাকে সরব থাকতে দেখা যায়। এবার তিনি দেশের রাজনীতি নিয়ে মন্তব্য করে আলোচনায় আছেন। মঙ্গলবার জয় তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি জানান, যদি তার এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে তিনি সেখানে যদি প্রার্থী হিসেবে দাঁড়ান, তিনি শতভাগ নিশ্চিত এমপি নির্বাচিত হবেন। তার বিশ্বাস, এমন পরিস্থিতিতে তার বিরোধী পক্ষগুলোর জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হতে পারে। একই পোস্টে তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন। জয় উল্লেখ করেন, জনগণ ক্ষমতায় দেখতে চায় আমাদের নূর ভাইকে এবং তিনি যদি ক্ষমতায় আসেন তবে জয় সবচেয়ে বেশি খুশি হবেন বলেও জানান তিনি। তিনি আরও বলেন, আগামীতে কে ক্ষমতায় আসবে তার আল্লাহ ছাড়া কেউ জানেন না। তার মতে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ছাড়া আর কোনো দলের অস্তিত্ব থাকবে না, আবার ঠিক উল্টোটাও ঘটতে পারে। নিজের এই রাজনৈতিক আত্মবিশ্বাসের পেছনে তিনি পারিবারিক ইতিহাসের কথা তুলে ধরেন। জয় জানান, তার দাদা ছিলেন ওই এলাকার তিনবারের এমপি এবং তার চাচা আটানব্বই শতাংশ ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তার চাচা বর্তমানে শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি। তিনি আরও বলেন, তাদের পরিবারের অনুমতি ছাড়া ওই এলাকায় কেউ এমপি হতে পারেন না, কারণ আওয়ামী লীগ এবং বিএনপির নেতারাও তাদের সম্মান করতেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।